আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রাণপ্রিয় কলিজার বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আপনারা আমার হাতে এক গ্লাস পানি দেখতে পাচ্ছেন। আমাদের পানি প্রতিদিনই প্রয়োজন হয়। পানির অপর নামকে জীবন বলা হয়। পানি ছাড়া আমরা বাঁচতে পারবো না, পানির প্রয়োজন। এই পানি পান করারও কিছু নিয়ম রয়েছে। আমরা অনেকেই পানি যখন পিপাসা লাগে, পানি যখন আমরা পান করি, পশুর মতো আমরা এক গ্লাস পানিকে ধরে এক নিঃশ্বাসে খেয়ে ফেলি। ভাই, পানি পান করার কিছু নিয়ম রয়েছে, অবশ্যই সেই নিয়মগুলো ফলো করেই আপনাকে পানি পান করতে হবে। এক নম্বর হচ্ছে এই পানি আপনাকে ডান হাতে পান করতে হবে। বাম হাত দিয়ে শুধু এভাবে আপনি পানি হাতে পান করতে পারবেন না, আপনাকে ডান হাত দিয়ে পানি পান করতে হবে। একান্তে যদি আপনি খাবার খাচ্ছেন বা আপনার ডান হাতে কোনো কিছু আছে, আপনি বাম হাত ছাড়া পানি পান করতে পারছেন না, সে মতো অবস্থায় আপনাকে অবশ্যই ডান হাতটি এভাবে উল্টা করে গ্লাসের এপাশে লাগাতে হবে। এভাবে লাগাই আপনি পানি পান করবেন। দুই নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই পানি বসে পান করতে হবে, দাঁড়িয়ে পানি পান করা যাবে না। পানি বসে পান করতে হবে, দাঁড়িয়ে পান পানি পান করা এটি নিষেধ। তিন নম্বর হচ্ছে পানি আমরা যখন পান করি, আমরা অনেকেই কিন্তু এক গ্লাস পানি এক নিঃশ্বাসে পান করে ফেলি। এক নিঃশ্বাসে এক গ্লাস পানি পান করা নিষেধ। এক গ্লাস পানিকে আপনার তিনটি স্তরে ভাগ করতে হবে। তিন স্তরে ভাগ করে তিন শ্বাসে আপনার এক গ্লাস পানি পান করতে হবে। আপনি এক শ্বাসে এক গ্লাস পানি ঢকঢক করে গিলে পান করতে পারবেন না, এতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা পানিকে তিন শ্বাসে পান করো। আর যখন আমরা পানি পান করি তখন কিন্তু দেখা যায় আমরা পানি ওই যে এক শ্বাসে যখন আপনি পান করতে যাবেন, তখন কিন্তু আপনার যে নিঃশ্বাসটা আপনি ছাড়বেন ওটা কিন্তু আপনার পানির গ্লাসের ভিতরে পড়বে, এটাও কিন্তু নিষেধ। আমরা যখন পানি পান করব অবশ্যই আমরা খেয়াল রাখবো যে আমাদের যে নিঃশ্বাসটা আমরা ছাড়তেছি এই নিঃশ্বাসটা যেন এই পানির ভিতরে না পড়ে। কারণ আমরা যে নিঃশ্বাসটা ত্যাগ করতেছি এটা হচ্ছে বিষাক্ত নিঃশ্বাস। আর এই বিষাক্ত নিঃশ্বাস যদি আপনার পানির ভিতরে পড়ে, পানির ভিতরে পড়ার কারণে ওই পানিটি আপনি যখন আবার পান করছেন, খাচ্ছেন, আপনার ওই বিষাক্ত নিঃশ্বাসটা কিন্তু আপনার পানির সাথে আবার আপনার দেহের ভিতরে প্রবেশ করছে। তাহলে এতে কি হবে, আপনার শরীর অসুস্থ বা শারীরিক অসুস্থতার লক্ষণ রয়েছে, যার কারণে নিষেধ করা হয়েছে যে পানি পান করার সময় নিঃশ্বাসটা যেন পানির ভিতরে না পড়ে, এদিকে খেয়াল রাখতে হবে। আর এটি যদি আপনি তিন শ্বাসে পানি পান করেন তাহলে দেখবেন আপনার নিঃশ্বাসটা পানির ভিতরে পড়বে না। আর যখন আপনি এক শ্বাসে পানি পান করতে যাবেন, মানে একবারে আপনি পানি নিচ্ছেন আর মুখ ছড়ান নাই, পানি পান করতেছেন, তখন কিন্তু আপনার নিঃশ্বাসটা পানির গ্লাসের ভিতরে যাবে। আপনি যখন পানি খাবেন তখন কিন্তু আপনার নাকটা একদম পানির গ্লাসের ভিতরে থাকে, যাতে আপনি নিঃশ্বাস ছাড়লে কিন্তু এটা পানির ভিতরে যাবে। এই জন্যই বলা হয়েছে যে তিন শ্বাসে পানি পান করতে হবে। তিন শ্বাসে যখন আপনি একটা গ্লাসকে তিন ভাগ করবেন, তিন শ্বাসে পানি যখন খাবেন তখন আপনি ওই পানি খাওয়ার একটু খাওয়ার পরে নিঃশ্বাসটা বাইরে ফেলে আবার আপনি পানি খাবেন। এটা হচ্ছে সুন্নাত। আর এই ছোট ছোট সুন্নাতগুলো যদি আপনি আমল করতে পারেন, এর দ্বারা আপনার শারীরিক মানসিক সব দিক দিয়ে আপনি উপকৃত হবেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নত হচ্ছে মানব দেহের জন্য উপকারী। আপনি যখন এই সুন্নতগুলো পরিপূর্ণভাবে পালন করবেন, আপনার উপকার তো রয়েছেই, পাশাপাশি আপনি সব পেয়ে যাচ্ছেন। তো আমরা সঠিক নিয়মে পানি পান করার চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ সহকারে, এবং যারা আমরা সঠিক নিয়মে পানি পান করি না বা করতে পারি না, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে একটু শিখে নেওয়ার চেষ্টা করবেন যে পানিটা আপনি কিভাবে পান করবেন, পানিটা আপনার খাওয়ার কোন নিয়ম, সেই নিয়মটা ফলো করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করে যাবেন, এই অনুরোধটুকু আপনাদের কাছে রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।